দাও পার্বতী, আমি বড় আশা করে এসেছি। না, লজ্জা করে না, তুমি নিজের স্ত্রীর পরে শন করতে এসেছো? হ্যাঁ পার্বতী, তুমি আমায় যেতে দেবে না? এই রাসমঞ্চের দ্বারে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি, যে গুপ্ত রাস দর্শন করিতে দিলে না, পিতা পেতে দিলে না, গুপ্ত রাস হতে দেব না, আমি ভেঙে চুরমার করে দেব। সেই দেবাদিদেব মহাদেব তিনি প্রতিজ্ঞা করলেন বাবা, এবং তিনি কলিযুগে হলেন অদ্বৈত আচার্য। সেই অদ্বৈত আচার্য পুরাভাবে বিভোর হইয়া আজ মহাপ্রভুর সঙ্গে নৃত্য করছে। তারে নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসার মহাপ্রভু পঞ্চতত্ত্ব খোল কল তালে গোড়া সুমেলা করিয়া, তাহার মাঝে নাচে গোড়া জয় জয় দিয়া। বাসুদেব ঘোষ কহে মনের হরিষে,
মনের হরিষে
রস রস লীলা গোড়া করিলা প্রকাশে।
করিলা প্রকাশে।
জয় নিতাই জয় নিতাই। শ্রী শ্রী রাসলীলা। এতক্ষণ ধরে আমরা তদচিত গৌরচন্দ্রিকা আস্বাদন করলাম। এবার আমরা সবাই মিলে চলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবনে, ভগবানের শ্রেষ্ঠ লীলা আস্বাদন করব। তবে আমি আপনাদের চরণ ধরে মিনতি করে বলে যাই মা, আপনারা এতক্ষণ অনেক কথা বলেছেন বা অনেক গল্প করেছেন, সেটা বড় কথা নয়, কিন্তু এই যে বৃন্দাবন লীলায় প্রবেশ করব, এরপরে কিন্তু আর কথা বলবেন না। আর একটি কথা, আপনারা এই যে শুরু করছেন, শেষ করে তবে বাড়িতে যাবেন। মিলন যদি করিয়ে না যান, তাহলে আমি রূপসী হালদার বলে দিলাম, ঘরে গিয়েও মিলন হবে না। মিলন করে রেখে তবে যেতে হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। প্রেম সে বলো বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, অগণিত ভক্ত মণ্ডলী কি, খোল করতাল কি। এই এদিকে মায়েরা একটু জোরে বলুন দেখি কি হয়েছে। হ্যাঁ, বস্তা বস্তা চাল উঠে যাচ্ছে আর গলার আওয়াজ কোথায়, তাই না? কমিটি বলে দিয়েছে তো আপনাদের, একটু জোর করে দেন, রাধা রানী কি হয়নি, আরো জোরে দিতে হবে।
না, শ্যাম সুন্দরের দেব। এই মায়েরা, একবার বাবাদের দেখো, কৃষ্ণের জোরটা কেমন হয় দেখো। ভগবান কৃষ্ণচন্দ্র কি? বাবা যেন বোম পড়েছে।
আকাশ বাতাস উজাড় করে চলে যাচ্ছে, আমাদের কলকাতা চলে গেছে।
তুমি এটা জানো না তো, মেয়েরা সব পারে,
কি পারে? একটা জিনিস ভালো পারে,
সব পারে। ইচ্ছা করলে শাশুড়িকে ঘর ঘর থেকে বার করতে পারে। সেই আওয়াজটা বার করো তো মায়েরা,
কোন আওয়াজ বলো তো?
সেই আওয়াজ।
কোনটা বুঝতে পারছি না।
এই দেখো, ছেলে ছেলে ঝগড়া হচ্ছে, হ্যাঁ, এখন পাশ থেকে একজন গিয়ে বলছে, ও দিদি দিদি দিদি, ছেলে ছেলে ঝগড়া হয়েছে, একটু চুপ কর, থেমে যা। যার ঝগড়া করার মানে বেশি ইচ্ছা, ঝগড়া না করলে যার ভাত হজম হয় না। হ্যাঁ, সে বলে, বাবা গো, ছেলে মারবে কেন? বলবে কেন? নিতাই গৌর হরি হরি। সেই আওয়াজটা বার করো, বলো রাধা রানী কি জয়, কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি, বলো রাধে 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 না, চলো বৃন্দাবন ধাম। এইভাবে এরকম করে একটা কথা বলে যাই, তালি দেওয়ার মধ্যে লাভ আছে, লসও আছে। যারা আঙুলটা ছাড় করে তালি মারে, কি ওর তালিটা অন্য জায়গায় গিয়ে পৌঁছাবে, আর আঙুলের সঙ্গে আঙুল স্পর্শ করে যদি এইভাবে তালি করেন, তাহলে সেই করতালিটা ভগবানের চরণে গিয়ে পৌঁছাবে। নিতাই গৌর হরি বল, বলো রাধে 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 না, চলো বৃন্দাবন।
রাধে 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 না, চলো বৃন্দাবন ধাম।
রাধে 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 না, চলো বৃন্দাবন ধাম। নিত্যলীলা করে আমার, নিত্যলীলা করে আমার মদন মোহন ঘনশ্যাম। বলো রাধা রানী কি, পিছনে হাত উঠছে কি? বলো রাধে বলো রাধে, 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 রাধে বলো রাধে, বলো রাধে, বলো রাধে, বলো রাধে, বলো রাধে। হরি গৌরার তাই নাচে দুটি বাহু তুলে, জগাইয়ার রাধাই নাচে হরি হরি বলে। গৌরার তাই নাচে দুটি বাহু তুলে, জগাইয়ার রাধাই নাচে হরি হরি বলে। একই সুরে গাইছে সবাই, একই সুরে গাইছে সবাই শ্রী রাধার গুণগান। রাধা রানী কি বলো রাধে, বলো রাধে, রাধে বলো রাধে, বলো হরি রাধে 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 চলো বৃন্দাবন ধাম। রাধে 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 চলো বৃন্দাবন ধাম। একটা কথা বলি, যারা বৃন্দাবনে গিয়েছে তারাই অনুভব করতে পারবে। বৃন্দাবনে যেসব ব্রজমাইয়ারা বনে কাঠ কাটতে যান, তাদের মাথার ঘোমটা নিচের দিকে থাকে। কেন? তারা ভাবে বদন যদি দর্শন করতে হয় একমাত্র কৃষ্ণ কানাইয়ার বদন দর্শন করব, আর কারোর বদন না। তা আজকে আমরা সবাই তো বৃন্দাবনে চলেছি নাকি? আপনারাও আমার মায়েদের মিনতি করবে একটু মাথার ঘোমটাটি সবাই তুলে দেন আর উলুধ্বনি। এই রাধে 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 চলো বৃন্দাবন। রাধে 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 রাধা নাম গাইতে গাইতে আমরা চলে এলাম মধুময় শ্রীধাম বৃন্দাবনে। আজকে শুরু হয়ে গেল ভগবানের শ্রেষ্ঠ লীলা, শ্রী শ্রী রাসলীলা। কে বা শারদ চন্দ্র পাবন বিপিনে ভারত কুসুম গন্ধ
শরদ চন্দ্র পাবন শরদ চন্দ্র পাবন বিপিনে ভারত কুসুম গন্ধ রে, গন্ধ রে, গন্ধ রে,
গন্ধ
ফুল মল্লিকা
মালতী
আই ফুল মল্লিকা মালতী গুটি
ফুল মল্লিকা মালতী জুথি,
আর ফুল মল্লিকা মালতী জুথি
মালতী জুথি, আবার মত্ত মধুকর
মধুকর
উলুধ্বনি
আরে
গুনে গুনে করে
মধুকর
এই পিছনে কে? ওই যাই তোমার পেছনে। কি হলো? আবার কথা বলো, কি হলো? মাতা ভ্রমর গুন গুন করে,
মাতা গুন গুন করে,
ফুলের মধুপান করিব বলে।
মাতা ভ্রমর গুন গুন করে, তারা ফুলের মধুপান করিবে বলে, মাতাল ভ্রমরার গুন গুন করে।
পূর্ব গগন আলো করে উঠে আছে শারদীয়া পূর্ণিমার চাঁদ, আর ওই চাঁদ ছেয়ে গেছে সারা আকাশে বাতাসে। অলির গুঞ্জন, দক্ষিণের গুঞ্জন, লতা পাতা শিহরণ, চারিদিকে রক্ত জবা কুসুম মতো জ্যোৎস্না রাত্রি, মৃদুমন্দ বাতাস। একটা ঋতুর ফুল ফুটলে হয়, যত ঋতুর ফুল ফুটে উঠেছে, আর কি ভ্রমর থাকতে পারে? যেদিন থেকে গন্ধ ভেসে আসছে, সেই দিকে ভ্রমর যেই না গুনগুন করে বসতে যাবে ফুলের উপরে, মুখ ভার করে বলতে লাগলো, অন্যদিনে যখন ছুঁয়ে দাও তখন আমরা অবলা নারী, মুখে কিছু বলতে পারি না, আজ যেন ছুঁয়ে দিও না। গোবিন্দ তখন কোথায়? মায়ের কোলে। মা আমার ক্ষীর সর আদি নবনী খাইয়ে কোলের কাছে ঘুম পাড়িয়েছে। দুষ্টু গোপাল কিছুতেই ঘুমাতে চায় না। ঘুমা ঘুমা করতে করতে যশোমতী নিজেই ঘুমিয়ে পড়েছে। গোপালের চোখে ঘুম নেই। মুক্ত বাতায়ন পথে চাঁদের কিরণ পড়িল শ্রীমুখ পঙ্কজে। মুক্ত মানে কি? খোলা। আর বাতায়ন মানে জানালা। আমরা।